হুজুরি সাদি মুহিবাতারে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। ওই একা, ওই একা, ওই একা, ওই একা।
ওই আজ্ঞা, ওই আজ্ঞা, ওই আজ্ঞা। আমাদের মাঝে এখনো গান বলবেন চিঙ্কু মাস্তান।
আমার মনের মানুষ তুমি আমার হইলা না, জ্বালাই গেলাই আগুন তুমি নিভাই গেলা না।
পালা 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 রে লা পালা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোর নিয়ে বাসায় বসু খেরি ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে বাসায় বসু খেরি ভেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হরেক রকম পাগল নিয়ে আমি লাইছে খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়ে আমি লাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
প্রেমে পুলতে পুলতে কি না মধুর লাগিয়া রাইতে রাইতে।
নিশিরাইতে নিশিরাইতে।